পাট শাক এমন একটি শাক যেটা অনেকেরই পছন্দের তালিকায় নাও থাকতে পারে, তবে এই শাকের উপকারিতা যেটা বলে শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম Rupkothar ontohin soisobe। শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি পাট শাক এর এমন একটি সংরক্ষণ পদ্ধতি, যে পদ্ধতি অবলম্বন করে আপনারা সারা বছর জুড়ে পাট শাক সংরক্ষণ করতে পারবেন। পাট শাক এমনই একটি পুষ্টিগুণে ভরপুর শাক যা শরীরের নানা ধরনের উপকার করে। বাজারে মিষ্টি, তেতো দুই ধরনের পাট শাক পাওয়া যায়। পাট শাক ক্রুসিয়াস প্রজাতির শাক হওয়ায় এটি ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি এই জাতীয় অন্য সবজির মতো শরীরে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতায় কাজ করে। এ প্রজাতির শাকসবজি ক্যান্সার প্রতিরোধেও দারুণ ভূমিকা রাখে। আফ্রিকান কিছু দেশে পাট শাক স্যুপ তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া এটি সিদ্ধ, রান্না কিংবা ভাজি সব রকমই খাওয়া যায়। নিয়মিত পাট শাক খেলে যেসব উপকারিতা পাওয়া যায়: রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের তারুণ্য ধরে রাখে, দৃষ্টিশক্তি বাড়ায়। তো অল্প কিছু সময়ের মধ্যে আমরা পাট শাকের কিছু উপকারিতা জেনে নিলাম। এখন আপনাদের মাঝে রেসিপিটি শেয়ার করব এবং সংরক্ষণ পদ্ধতিটিও শেয়ার করব। তো বাজার থেকে আমরা কিছু তেতো পাট শাক এবং মিষ্টি পাট শাক কিনে এনে সেটাকে ভালো করে ওয়াশ করে শুধু পাতাগুলো ছাড়িয়ে এরকম রোদে শুকিয়ে নিচ্ছি। প্রায় কয়েকদিন যাবতীয় এই শাকটাকে কড়া রোদে ছাদের মধ্যে শুকানোর চেষ্টা করবেন এবং দেখবেন ঠিক এরকম একটা কালার চলে আসবে এবং প্রথমে কিন্তু মুচমুচে হবে না শাকগুলো। তো এইরকম করে রোদের মধ্যে হালকা রোদ হোক গাঢ় রোদ হোক শুকিয়ে নিতে হবে। এতে করে কিন্তু পাট শাকের মধ্যে আর একটা পুষ্টিগুণ সমৃদ্ধ আসবে, যেটা হচ্ছে প্রচুর পরিমাণ ভিটামিন ডি এর অভাব যাদের থাকে, রোদের আলোতে বের হন না, এটা এটাতে প্রচুর পরিমাণ ভিটামিন ডি তৈরি হবে। তো এটা দেখা যাবে একটা পর্যায়ে এতটা মুচমুচে ও কুরকুরে হয়ে যাবে। আপনারা এই পর্যায়ে চাইলে পাতাটা এভাবেও সংরক্ষণ করতে পারেন কৌটোর মধ্যে না ভেঙে। তো আমরা যেহেতু এটার পাউডার সংরক্ষণ করব, তো হাত থেকে ঠিক এইভাবে করে ম্যাশ করে গুঁড়া করে আমরা কৌটোর মধ্যে সংরক্ষণ করব। আপনারা চাইলে পাতাগুলো আস্ত অবস্থায় সংরক্ষণ করে সেটাকে রান্না করে ভাজি করে সারা বছর ব্যাপী খাওয়া যেতে পারে, সেটা একটা অন্য টেস্ট। তো আপনাদের আমি দেখাবো যে একদম সদ্য পাতাটাকে কোনো রান্না না করে, ভয়েল না করে কিভাবে আপনারা এটা খেয়ে নিতে পারেন এবং এটা যে এত পরিমাণ পুষ্টিকর এবং এটা হেলথের জন্য খুবই উপকারী। আর যখন আপনাদের বাসায় টোটালি কোনো রুচিকর খাবার থাকবে না, দেখা যাবে মুখের মধ্যে একটু অরুচি হচ্ছে, তখন আপনারা পাট শাকের এই ভর্তাটা বানিয়ে খেয়ে ফেলতে পারেন। সারা বছরব্যাপী পাট শাকের পুষ্টিগুণ তো পাবেনই, আর মুখে একটা অন্য লেভেলের টেস্ট চলে আসবে। তো আমরা এরকম কথা বলতে বলতে সব পাট শাকগুলো ম্যাশ করে নিচ্ছি একটু একটু করে। কয়েকটা ধাপে ধাপে ম্যাশ করতে হবে যদি আপনারা ম্যাশ করে সংরক্ষণ করতে চান। আর ঠিক এই পর্যায়ে কিন্তু আপনারা আস্ত পাতাগুলো সংরক্ষণ করে নিতে পারেন। তো মোটামুটি ধরনের আমাদের সব কিছু ম্যাশ করা হয়ে গেছে। কয়েকটা ধাপে আমরা এর উপর থেকে শক্ত যে পাতাগুলো থাকবে এগুলো সরিয়ে সরিয়ে পাউডারগুলো আলাদা করে নিব এবং পাশে সরিয়ে রেখে এটাকে প্রক্রিয়াজাত করার চেষ্টা করব। দেখুন মোটামুটি যেগুলো একদম মিহি হয়ে গেছে এগুলো আমরা অলরেডি কৌটার মধ্যে ঢুকিয়ে ফেলছি এবং অলরেডি যেগুলো ম্যাশ হয়নি একটু আস্তে আস্তে রয়েছে সেগুলো আলাদা করে রেখেছি, সেগুলো পরবর্তীতে ম্যাশ করে নেওয়া হবে। জাস্ট এই পর্যায়ে এইভাবেই আপনারা সারা বছর ব্যাপী পাট শাকটা রেখে দিতে পারেন এবং যখন তখন আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমি এই রেসিপিটা দেখিয়ে দিব, এটা অনেক সুস্বাদু একটা রেসিপি। আপনাদের গরম ভাতের সাথে তো জমেই যাবে এই রেসিপি। আর আপনারা এই রেসিপিটা কখনো করে খেয়েছেন কি না আমি জানি না, কিন্তু এটা আসলেই অনেক সুস্বাদু। দেখুন এটা অনেক সুন্দরভাবে একটা সুন্দর কিন্তু কালার চলে এসেছে, খুব ভালো রোদে শুকানো হয়েছে। আপনারাও ঠিক এভাবে করে সারা বছরব্যাপী পাট শাকটা সংরক্ষণ করবেন। এখন চলুন আমরা রেসিপিটা দেখিয়ে দিই। জাস্ট কয়েকটা শুকনো মরিচ টেলে নেবেন এবং কিছু পেঁয়াজ কুচি, এবং যদি বাসায় নারিকেল থাকে তো কথাই নেই, নারিকেল না থাকলে আপনারা সরিষার তেল দিয়ে তৈরি করে নেবেন। তো আমাদের বাসায় নারিকেল ছিল এবং নারিকেল দিয়ে এই ভর্তাটা আসলে অসাধারণ একটা টেস্ট দেয়। আপনারা যদি ট্রাই করেন, বলবো নারিকেল দিয়ে ট্রাই করার চেষ্টা করবেন। তো একদম কাঁচা পেঁয়াজগুলো কুচি করে নারকেল এবং শুকনা মরিচ দিয়ে আর লবণ দিয়ে আমরা এই ভর্তাটা সুন্দর করে মেখে তৈরি করে নিব এবং যখন খুশি তখন আপনারা এভাবে করেই পাট শাকের রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটি আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে এবং পাট শাক যে একটা অনেক উপকারী শাক এবং অনেকেই পছন্দ করেন না, তাদের বলবো আজকে এইভাবে করে আপনারা পাট শাকটা সংরক্ষণ করে এইভাবে করে ভর্তা করে খেয়ে দেখেন, সত্যি অনেক অনেক বেশি মজার এবং অনেক অতুলনীয় অতুলনীয় স্বাদ দিবে এই রেসিপিটি। আপনাদের মুখে রুচি ফিরিয়ে দিবে, আপনাদের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিবে এই রেসিপির স্বাদ। আর মুখের টেস্টের কথা কি বলবো, রুচি তো বাড়াবেই। তো আপনারা যারা ত্বকের বিভিন্ন সমস্যায় ভুগছেন, দেখা যাচ্ছে অ্যালার্জিতে প্রবলেম হচ্ছে কিংবা মুখে র্যাশ উঠছে, সেই যে কোনো ত্বকের প্রবলেমও দূর হয়ে যাবে আপনারা যদি পাট শাকটা এভাবে করে খান। কারণ এটি একদম একটা ওষুধিগুণ সম্পন্ন শাক তো বটেই, তার সাথে সাথে এটি রোদের আলোতে শুকোনোতে এর পুষ্টিগুণ আরও দ্বিগুণ হারে বেড়ে গিয়েছে এবং এটা আপনাদের ভিটামিন ডির অভাব মেটাবে আগেই বলেছি, আর ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। তো এভাবে করে পাট শাক আপনারা খেয়ে নেবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই ভর্তা রেসিপিটি কেমন লেগেছে এবং আপনারাও প্রক্রিয়াজাত করে সারা বছরব্যাপী পাট শাক খাবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে যাবেন। Till then, tata, bye bye.